Hello guys, welcome back to my channel Rick with mumma's vlog. দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা শরীর খারাপ। হ্যাঁ, তো যাই হোক, আমি এটা ইয়ার্কি মারছি না, সত্যিই আমার শরীর ভালো না, মানে কোনো কিছুই ভালো যাচ্ছে না, আমার সময়টাও প্রচণ্ড পরিমাণে খারাপ যাচ্ছে। কন্টিনিউ ভিডিওটা ছাড়তে পারছি না, তার জন্য অনেক সরি তোমাদের কাছে। তো যাই হোক, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবেই করো। আর কি বলবো আর বলো, আমার মানে সোনা আর কি, মানে আমার ছেলেটা, ওরও শরীর খারাপ কমছে না, ওর কমছে তো আমার হচ্ছে, আমার হচ্ছে তো ওর হচ্ছে, এইভাবেই এখন চলছি। তো যাই হোক, হ্যাঁ, আমি আবার পরশু দিন পড়ে গেছি, দেখো পড়ে গিয়ে আমার হাত কেটে কি অবস্থা হয়েছে দেখো, পা স্লিপ করে পড়ে গেছি, মাথায় লেগেছে, হাতে লেগেছে, পায়ে লেগেছে, কোমরে লেগেছে। তো তার আগের দিন আমি পড়ে যাব যেদিন, তার আগের দিন আমার ছেলে পড়ে গেছে। তো এখন এইভাবে পড়া নিয়েই চলছে আমাদের। হুম, তো কি আর বলবো, সময় খুব খারাপ যাচ্ছে আমাদের। হুম, একটার পর একটা কিছু না কিছু লেগেই রয়েছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমার সোনু পাপা কি করছে না করছে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি। তো চলো আমার সোনা কি করছে তোমাদের সাথে শেয়ার করি, আর এইভাবেই তোমরা পাশে থাকো আর পুরো ভিডিওটাই তোমরা দেখো।
কোথায় লেগেছে? কোথায়? ওখানে লেগেছে?
মা এখানে ধরো, একটু ধরো, হাই করে দাও তো সবাইকে। হাই, তোমার শরীর খারাপ সেটা বলো, বলে দাও সবাইকে যে আমার খুব শরীর খারাপ, আমার মামা খুব শরীর খারাপ, বলো। বলে ওই জন্য আমার মামা ভিডিও করতে পারছে না, বলে দাও। বলে আমার মামা সুস্থ হয়ে যাক, আবার ভিডিও করবে, বুঝলে? শোনো আমার, ছি। আহ যা।
কি করছো তুমি? তালা, তালাটা কি? তুমি ওটা কি করছো? হেলো করছো? জামা নামাও, জামা নামাও। আচ্ছা তোমার চুল কোথায়? ওটা চুল? উলি বাবালে। তোমার হাত কই? হাত হামনা। আচ্ছা পা কোথায়? শুনু শুনু, পা কই? পা, এটা পা। আচ্ছা তোমার চোখ কই? দাঁত কই? দাঁত? কান কই? কান, কান ওইটা। আচ্ছা তোমার মাথা কোথায়? ওটা মাথা? উলি বাবালি। তোমার নাক কই? নাক, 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 গন্ধ, গন্ধ, ছি গন্ধ, নাক কই? আচ্ছা একটু নন করে দাও তো। নমো নমো, উলি বাবালি। আচ্ছা উলু উলু দাও, উলু উলু করো, উলু হাত দিয়ে না, এমনি করো। উলু দাও, উলু দাও। দুষ্টু পুচু, গালে হাত দেয় না। আচ্ছা সবাইকে তুমি হাই করে দাও তো, হাই। তো বন্ধুরা আশা করি তোমাদের ভালো লেগেছে আমার এই ভিডিওটা। অনেক দিন পরে ভিডিও ছাড়লাম, তার জন্য অনেক সরি তোমাদের কাছে। তো আমার এই ভিডিওটা তোমরা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার সোনু বাবাকে তো দেখলেই তোমরা যে কতটা পাকু হয়ে গেছে এই বয়সে, মানে ওকে নিয়ে সময় কেটে যায়। আর শরীর এতটাই খারাপ ছিল যে আমি ভিডিও করতে পারিনি, ছাড়ারও এনার্জি ছিল না। তো এখন একটু ভালো আছি সেটা তোমরা বুঝতেই পারলে, যার জন্য ভিডিওটা করছি। মানে আমি আর আমার ছেলে দুজনে আর কি রেষারেষি হচ্ছে, ওর শরীর খারাপ ঠিক হয়তো আমার হয়, আমার হয়তো ওর হয়, মানে এরকম একটা ব্যাপার, সেটা তোমরা বুঝতেই পারলে। এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে সেটা দেখালাম। হুম, আর খুব জোরে পড়ে গেছি আমি, আমার মাথা ফাটেনি, এটা আমার কপাল ভালো। তো যাই হোক, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা, বাই বাই। আর পরবর্তী ভিডিও আমি অবশ্যই কখন দিচ্ছি সেটা তোমাদেরকে জানিয়ে দেব। আর এই ভিডিও এই পর্যন্ত। Thank you so much my all friend, tata.